ওয়াইফাই এর পূর্ণরূপ কি হবে বলো?
Wireless fidelity.
Wireless fidelity, একদম সঠিক উত্তর। হাততালি সবাই। বাবুটি জিতে নিল 200 টাকার নোট। হাততালি বাবুটির জন্য জোরসে হাততালি দাও, সুন্দর উত্তর দিয়েছে। চলে আসো এবার পরের জন আসো, তুমি চলে আসো, পরের জন আসো। তুমি বলো কিউআর কোডের পূর্ণরূপ কি হবে? QR code.
Quick response code.
Quick response code, সঠিক উত্তর। হাততালি বাবুটির জন্য, খুব সুন্দর উত্তর দিয়েছে। কিউআর কোডের পূর্ণরূপ কুইক রেসপন্স কোড, সঠিক উত্তর দিয়ে বাবুটি জিতে নিল 100 টাকা। হাততালি সবাই জোরসে। চলে আসো পরের জন, এবার পরের জনের চান্স দেখা যাক। তুমি বলো কেওয়াইসি এর ফুল ফর্ম কি হবে?
KYC.
KYC.
Know your customer.
Know your customer, তাই তো? সঠিক উত্তর। হাততালি দাও সবাই জোরসে বাবুটির জন্য। সঠিক উত্তর দিয়ে বাবুটি জিতে নিল 200 টাকার নোট। কি সুন্দর উত্তর দিচ্ছে, হাততালি বাবুটির জন্য। চলে আসো তুমি পরের জনের কোশ্চেন। এবার পরের জনের কোশ্চেন হলো SMS এর ফুল ফর্ম কি হবে?
Short message service.
হ্যাঁ, Short message service, তাই তো? একদম সঠিক উত্তর। হাততালি বাবুটির জন্য। SMS এর ফুল ফর্ম, হাততালি দাও সবাই, সুন্দর উত্তর দিয়েছে বাবুটা। SMS এর full form short message service, সঠিক উত্তর দিয়ে বাবুটি পেয়ে গেল 200 টাকার নোট। হাততালি সবাই বাবুটির জন্য। এবার পরের জন আসো, তোমার কোশ্চেন, তুমি বলো আমরা টাকা তুলি যেখানে এটিএম, ঠিক আছে?
ও বাবা, কিটা এসেছে দেখি দেখি কি আর
এটিএম এর ফুল ফর্ম কি যদি বলতে পারো 200 টাকা পাবে, বলো।
Automatic teller machine.
Automatic teller machine, তাই তো? সঠিক উত্তর, হাততালি সবাই জোরসে। সুন্দর উত্তর দিয়েছে বাবুটি, পেয়ে গেল 200 টাকার নোট। হাততালি বাবুটির জন্য। চলে আসো তুমি এবার পরের জনের কোশ্চেন, তুমি বলো পিআইএন, পিন, এই পিন নাম্বার, পিনের ফুল ফর্ম কি হবে? পিআইএন বলো।
Personal identify number.
Personal identify number, তোমার একটু ভুল হলো, ওইটা হবে পার্সোনাল আইডেন্টিফিকেশন নাম্বার, ঠিক আছে? পার্সোনাল ফিকেশন নাম্বার, তাও সঠিক উত্তর দিয়েছে বাবুটি, যেহেতু পেয়ে গেল বাবুটি 200 টাকার নোট।
Identification number.
হাততালি বাবুটির জন্য, জোরসে হাততালি সবাই। চলে আসো তুমি এবার পরের জনের কোশ্চেন, তুমি বলো ইউপিআই এর ফুল ফর্ম কি?
Unify interface
হ্যাঁ হ্যাঁ,
5।
ভুল হচ্ছে, তুমি কি পারবা এটা বলতে?
না।
পারবা না, তাই তো? চলে যাও, কে পারবে বলো?
আমি।
তুমি পারবে? চলে আসো। একটা বাবু হাত তুলেছিল পেছন তো, বলো ইউপিআই এর ফুল ফর্ম।
Unified payment interface.
হ্যাঁ, Unified payment interface, সঠিক উত্তর দিয়েছে বাবুটি, পেয়ে গেল 200 টাকার নোট। হাততালি, আবার উত্তর দিয়েছে, আগে একটা পেয়েছিল। সুন্দর, তুমি চলে যাও, চলে আসো। এবার পরের জন রঞ্জন ভাইয়ের কোশ্চেন, তুমি বলো জিএসটি এর ফুল ফর্ম কি?
গুড।
হ্যাঁ, হ্যাঁ, বলো।
Service pant.
হ্যাঁ, Goods and service pant, তাই বললে? হলো না তোমার উত্তর, কি উত্তর দিলে? চলে যাও, তুমি পারবে? চলে আসো, বলো, দেখা যাক, বলো।
Good and service tank.
Good and service tank হয়নি, যাও পরে চলে আসো। আচ্ছা তুমি আসো, দাঁড়াও, এই দাও, বলো।
Good and service tank.
Goods and service tax, তাই তো? সঠিক উত্তর দিয়েছে বাবুটি। জিএসটির full form goods and service tax. সঠিক উত্তর দিয়ে বাবুটি পেয়ে গেল 200 টাকার নোট। হাততালি বাবুটির জন্য।
400 টাকা পেয়ে গেছে।
এবার পরের জনের কোশ্চেন, তুমি বলো ওটিপি এর ফুল ফর্ম কি? ওটিপি বলো।
আমি পারবো। One time password.
একদম সঠিক উত্তর, খুব সুন্দর উত্তর দিয়েছে বাবুটি এবং পেয়ে গেল 200 টাকা। সুন্দর হাততালি বাবুটির জন্য। পরের জনের কোশ্চেন দেখা যাক, তুমি বলো WWW এর ফুল ফর্ম কি?
ওয়েট।
হ্যাঁ বলো।
হোয়াইট।
হ্যাঁ
ওয়েন্ট।
<laughs> যা হলো না, ভুল বললো বাবুটি। তুমি পারবে? বলো।
আমি পারবো। World wide web.
World wide web, তাই তো? সঠিক উত্তর দিয়েছে বাবুটি, সুন্দর। বাবুটি জিতে নিল 200 টাকার নোট। হাততালি বাবুটির জন্য, কি সুন্দর উত্তর, হাততালি দাও জোরসে। তুমি দুটো পেয়েছে বাবুটি। এবার পরের কোশ্চেন, পিডিএফ এর ফুল ফর্ম কে বলতে পারবে? একটাই কোশ্চেন আছে, তুমি পারবে? তুমি পারবে?
আমি পারবো।
চলে আসো, ওখানে আসো, বলো পিডিএফ এর ফুল ফর্ম যদি বলতে পারো 200 টাকা। বলো। হ্যাঁ পারবা না? তুমি পারবে?
হ্যাঁ পারবো।
বলো।
Portable document form.
তুমি পারবে? বলো। একটুখানি ভুল হয়েছে বাবুটার, বলো।
Portable document format.
Mat, তাই তো? পোর্টেবল ডকুমেন্ট ফরম্যাট, সঠিক উত্তর দিয়েছে। একটুখানি ভুল হয়েছে লাস্টে, কিন্তু সঠিক উত্তর। গাইজ, এই বাবুরা এই বয়সে এরা এত সুন্দর ইংলিশ বলছে, এটাই অনেক গাইজ। 200 টাকা পেয়ে গেল বাবুটি, হাততালি বাবুটির জন্য। আর গেমটি হয়ে গেল গাইজ সমাপ্ত। কেমন লাগলো বলবেন, টাটা।